আজকে কম তেল মশলায় পেঁপের দারুণ সুস্বাদু স্বাস্থ্যকর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম ভাত হোক বা রুটি, সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। আমরা সবাই জানি পেঁপের প্রচুর গুণাগুণ রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। তা সত্ত্বেও অনেকেই পেঁপে খেতে চান না। পেঁপের নাম শুনলেই নাক সিটকন, কিন্তু আমি আজকে যেভাবে রান্নাটা করব একটু গন্ধ লাগবে না। আর একবার যদি এইভাবে রান্না করে খান বারবার খেতে চাইবেন। একেবারে সহজ আর দারুণ সুস্বাদু একটা রেসিপি। পেঁপের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা পেঁপে নিয়েছি, পাঁচশো গ্রাম ওয়েট। এবার পেঁপেটাকে এভাবে চার টুকরো করে নিয়েছি। একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে বীজের অংশটা পরিষ্কার করে নেব, যাতে কোনো রকম বীজের অংশ না থাকে। যদি বীজের অংশটা থেকে যায় সেটাই কিন্তু তেতো লাগবে। আর উপরের খোসাটাও ছাড়ানোর সময় একটু মনোযোগ সহকারে ছাড়াতে হবে, যাতে কোনো রকম সবুজ অংশ না থাকে। সবুজ অংশ থেকে গেলেই সেই সবুজ অংশটার কারণে একটু তেতো ভাব থেকে যায়। দেখুন পেঁপেটাকে উপরের খোসা আর ভেতরের বীজের অংশটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে একটু ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। পেঁপেটাকে দেখুন এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়ে সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, খোসা ছাড়িয়ে এভাবে পেঁপের মতো একই সাইজের করে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে একটু আলু দিলে খেতে ভালো লাগবে। যারা সুগারের পেশেন্ট বা আলু খেতে পছন্দ করেন না তারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন। এবার পেঁপে আর আলুগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় পাঁচ থেকে সাত মিনিট। একটু লবণ দিয়ে দিলাম। এইভাবে যদি একটু ভিজিয়ে রাখা যায় তাহলে পেঁপের যে একটা কষ আছে সেটা ছেড়ে যাবে, এতে করে আর পেঁপের সেই গন্ধটা আর থাকবে না। পাঁচ মিনিট ভিজিয়ে রাখার পর ভালোভাবে কচলে কচলে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আমি জল পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। তারপর দেখুন জল ছেঁকে তুলে নিলাম। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াতে দিয়ে দিলাম ছোট হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা মৌরি আর হাফ চা চামচ গোটা জিরা। দিয়ে দিলাম দুটো এলাচ, এক টুকরো দারচিনি, দশ বারোটা কালো গোলমরিচ। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তবে খেয়াল রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাটা ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে ঢেলে রাখলাম। আর কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। এখানে দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম।
এবার যোগ করে দিচ্ছি আট দশটা বড়ি। আমি এখানে কলাইয়ের ডালের বড়ি যোগ করেছি, আপনারা যে কোনো ডালের বড়ি এখানে যোগ করতে পারেন। এবার বড়িগুলোকে ভেজে তুলে নেব। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে রাখলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা টুকরো করে লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার যোগ করে দিচ্ছি পেঁপে আর আলু একসঙ্গে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে পেঁপে আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেবো যাতে নিচে লেগে না যায় আর চারিদিকটায় খুব ভালোভাবে ভাজা হয়। খুব ভালোভাবে ভেজে রান্নাটা করতে হবে, তাহলে আর পেঁপের গন্ধটা থাকবে না। দেখুন ঢাকা দিয়ে দিয়ে প্রায় চার পাঁচ মিনিট পেঁপে আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এখানে হাফ ইঞ্চি পরিমাণ গ্রেট করা আদা আর দুটো কাঁচা লঙ্কা যোগ করেছি। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। যে কোনো নিরামিষ তরকারিতে খুব বেশি ঝাল ভালো লাগবে না। আর পেঁপে, লাউ, চাল কুমড়ো এগুলো ঠান্ডা তরকারি, এতে খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝাল যোগ করতে পারেন। এখানে কোনো রকম গুঁড়ো মশলা বা লাল লঙ্কার গুঁড়ো যোগ করব না। পেঁপের আরও প্রচুর রেসিপি রয়েছে আমার এই Aharebahar Rannaghar চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। গ্রেট করা আদাটা দেওয়ার পর আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তারপর দেখুন এখানে আমি যোগ করে দিলাম জল। জলের পরিমাণ এমনভাবে দিতে হবে যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হওয়ার পর একটু হালকা ঝোল ঝোল থাকে। আমি এখানে দু কাপ পরিমাণ জল যোগ করে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নেব। এই সময়ে দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সচার জারে নিয়ে নিচ্ছি, গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও পিষে নিতে পারেন। দেখুন এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলাটা আপনারা চাইলে স্টোর করেও রাখতে পারেন, দু থেকে তিন মাস খুব ভালো থাকবে। যে কোনো নিরামিষ তরকারিতে এটা যোগ করতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। এদিকে দেখুন ঢাকা দিয়ে প্রায় পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। পেঁপে আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একবার হালকাভাবে চাপ দিলে একেবারে গলে যাচ্ছে, একেবারে গলিয়ে ফেললে আবার ভালো লাগবে না।
এখানে আমি যোগ করে দিলাম এক চা চামচ চিনি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। যেহেতু পেঁপের তরকারি আরও নিরামিষ, বলতে গেলে প্রায় বিনা মশলায় এই তরকারিটা ভাতের সাথেও ভালো লাগে, রুটির সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা ডালের বড়ি আর ভাজা মশলার থেকে এক চা চামচ মশলা আমি এখানে যোগ করেছি। এবার ঝোলটা যদি খুব বেশি পাতলা মনে হয় তাহলে এখান থেকে দু চারটে আলু আর পেঁপে একটু ভেঙে দিতে পারেন এইভাবে, তাহলে একেবারে ঝোলটা থকথকে হয়ে যাবে, খেতে ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। বড়িগুলো দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও দু মিনিট একটু রান্না করে নেব, যাতে বড়িগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে আরও দু মিনিট রান্না করে নিয়েছি। এবার এখানে যোগ করে দিচ্ছি এক চা চামচ ঘি। একটু ঘি দিলে খেতে ভালো লাগবে, তবে ঘি ছাড়াও রান্নাটা শেষ করা যেতে পারে। এখানে আর কোনো রকম মশলা দেওয়ার নেই, অলরেডি সমস্ত মশলাই আমি দিয়ে দিয়েছি। এবার ঘিটা মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব, ঢেকে রাখবো পাঁচ মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। আজকের এই পেঁপের রেসিপিটা একেবারে সাধারণ, কিন্তু খেতে অসাধারণ লাগবে। একবার অন্তত আমার কথা বিশ্বাস করে রান্না করে খেয়ে দেখবেন, গরম গরম রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। সকালে তাড়াহুড়োর সময় বা রাতে যখন বেশি মশলাপাতি খেতে ইচ্ছে করবে না, এইভাবে রান্না করুন, দেখবেন পরিবারের সকলেই আপনার রান্নার প্রশংসা করবে। এটা এতটাই টেস্টি হয়। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব এইরকমই দারুণ টেস্টি স্বাস্থ্যকর রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।